আমরা নতুন আরেকটা ডিসিশন নিয়ে আজকে আলোচনা করব। এটা সাধারণত জালিয়াতি মামলায় আপনারা ইউজ করতে পারবেন। 71 DLR page 13, মামলাটার নাম্বার হলো Mahbubul Alam Mohammad Mabu versus State and another. এই মোকদ্দমায় অনারেবল হাইকোর্ট ডিভিশন বলেছেন যে জালিয়াতি মামলা যদি করা হয় এবং সেটা যদি মামলায় ব্যবহৃত বা মামলায় সাক্ষ্য হিসেবে উপস্থাপিত হয়েছে এমন কোনো দলিলের বিরুদ্ধে জালিয়াতির মামলা করা হয়, তাহলে সেটি সঠিক হবে না, সেটা আইনসম্মত হবে না এবং সেখানে সিআরপিসির 195 সাবসেকশন 1 ক্লোজ সির বিধান অনুসারে সেটা করতে হবে। তো 71 DLR page 13, High Court Division, 2019 সালের reporting, Mahbubul Alam versus State and another. এই মোকদ্দমার ডিসিশন থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো যে মামলার যে কোনো পক্ষ, বাদী হোক আর বিবাদী হোক, নালিশকারী হোক অথবা আসামি হোক, যে কোনো পক্ষ মামলায় তার দাবি প্রমাণের সপক্ষে উপস্থাপিত করেছে বা উদ্ধৃত করেছে এমন দলিলের বিরুদ্ধে বা এই এমন দলিলকে নিয়ে কোনো জালিয়াতির মামলা করা যাবে না। বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। সেটা হলো, যেমন ধরেন একজন মহিলা তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করেছে। এই মামলার সমন পাওয়ার পর হাজব্যান্ড এসে আরেকটা মামলা করলো। কি মামলা করলো? যে এই ইয়াটা নিকানামাটা জাল করে সৃষ্টি করা হয়েছে, এই নিকানামাটা জাল করা হয়েছে। এরকম যদি মামলা দায়ের হয় যে নিকানামাটা জাল, তাহলে এই 71 ডিএলআরের 13 পৃষ্ঠার Mahbubul Alam versus State and another এই মামলার ডিসিশনটার বিধান অনুযায়ী এই মোকদ্দমাটা চলবে না। অর্থাৎ এই মোকদ্দমায় যে জিনিসটা বলা হয়েছে তা হলো যে কেউ যদি জালিয়াতির মামলা করতে চায় তাহলে তাকে আদালতে অ্যাপ্লিকেশন দিতে হবে। অর্থাৎ যেখানে বিচার হচ্ছে সে বিচারিক আদালত যদি রায়ের মাধ্যমে বিচারে উপস্থাপিত দলিলটাকে জাল বলেন, তো only then the court shall have the right or power to initiate proceedings. কোনো ব্যক্তি এই মামলাটা দায়ের করতে পারবে না।
যিনি সংক্ষুব্ধ হয়েছেন যে তার বিরুদ্ধে উপস্থাপিত দলিলটা জাল বা আদালত তার রায়ের গর্ভে দলিলটাকে জাল মর্মে দাবি ফাইন্ডিংস দিয়েছেন, তখন রায় হওয়ার পর যিনি ওই দলিলটা দ্বারা সংক্ষুব্ধ তিনি আদালতের কাছে 195 ধারার বিধান অনুসারে, সিআরপিসির 195 ধারার বিধান অনুযায়ী একটা মিথ্যা মামলা প্রসিডিংস আনয়নের জন্য অ্যাপ্লিকেশন দেবেন। যদি সেই মিথ্যা মামলার প্রসিডিংসটা আদালত না আনেন, তাহলে এটার বিরুদ্ধে তিনি সিআরপিসির 476 বি ধারায় আপিল দায়ের করতে পারবেন। এই প্রসিডিংসটা নিতে হবে। কিন্তু চাইলে ওই পক্ষ কখনোই সেটার বিরুদ্ধে নিজে থেকেই জালিয়াতির মামলা করতে পারবে না। অর্থাৎ আমি আবার রিপিট করছি যে কোনো মোকদ্দমায় উপস্থাপিত কোনো দলিলকে যদি কোনো পক্ষ জাল মর্মে দাবি করে, সেই জাল মর্মে দাবি করে ভিন্ন আরেকটা মোকদ্দমা অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টে একটা জালিয়াতির মামলা নিজে থেকে আনতে পারবে না। এই কোনো মোকদ্দমায় উপস্থাপিত দলিল জাল কিনা শুধু কোনো পক্ষ দাবি করলেই সেটা জাল হয়ে যাবে না, যদি না যতক্ষণ না আদালত তার রায়ের মাধ্যমে সেটাকে জাল হিসেবে মন্তব্য করেন এবং আদালত স্বপ্রণোদিত হয়ে সেই বিচারে জাল দলিল উপস্থাপনকে অফেন্স এগেনস্ট পাবলিক ট্রায়াল এটা গণ্য করে তিনি নিজেই এটার বিরুদ্ধে নালিশ করেন। তাছাড়া মামলা মোকদ্দমায় বিচারে কোনো দলিল উপস্থাপিত হলে কোনো পক্ষ নিজে থেকেই এই জালিয়াতির মামলা করতে পারবে না। I repeat again, মামলা মোকদ্দমায় উপস্থাপিত, বিচারে উপস্থাপিত, সাক্ষ্যে উপস্থাপিত কোনো দলিলাদিকে যদি না যতক্ষণ আদালত তার নিজের রায়ের মাধ্যমে জাল বলে বা আদালত নিজেই সেটা স্বপ্রণোদিত হয়ে সেটার বিরুদ্ধে মামলা দায়ের করে, ততক্ষণ পর্যন্ত কোনো পক্ষ নিজে থেকেই মামলায় ব্যবহৃত কোনো দলিলকে জাল মর্মে গণ্য করে ভিন্ন আরেকটি মামলা দায়ের করতে পারবে না। আর এই কথাটাই ৭১ ডিএলআরের ১৩ পৃষ্ঠায় Mahbubul Alam versus state and আনাদারের মামলার বক্তব্য। আশা করি বুঝতে পেরেছি।